তবে মাওয়া রোডে যেভাবে মামলা দেয় আমি সেটা আপনাকে দেখাবো। এখানে আমার স্পিড কত আর এই যে স্পিড গান, এই যে ক্যামেরাটা দেখলেন, এই ক্যামেরার আয়ত্তের ভিতরে যদি আমার স্পিড 80+ থাকে সেক্ষেত্রে আমি মামলা খাবো। আমি আজকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব যদি কুচিয়ামারা টোল প্লাজায় আজকে চেকপোস্ট থাকে। আপনারা অনেকে বিশ্বাস করেন না, এই যে দেখেন, এই যে অটো মামলাগুলো দেখেন, এই যে কুচিয়ামারা যে অটো মামলা, ছবি দেখে দেখে যে অটো মামলাগুলো দিচ্ছে দেখাইতেছি। ওই যে R15 পিছন দাঁড়াইছে, R15 একটা মামলা খাবে, ও আসে নাই, ও আসলে হয়তো আমি ভিডিওটা আপনাদের দেখাইতে পারতাম। এই যে আমার সামনে যতগুলো লোক দেখতেছেন সকলে কিন্তু এই যে ওভার স্পিড চালানোর ক্ষেত্রে পুলিশ চেকপোস্টে তাদের আটকাই দিছে কুচিয়ামারা টোল প্লাজায়। প্রত্যেকটা বাইকার এখানে আপনি দেখেন, এই যে R15টারে কর দিবে আপনি দেখেন। এখানে যতগুলো বাইক দেখেন সবগুলো ওভার স্পিডের জন্য কিন্তু মামলা দিয়ে যাচ্ছে। এছাড়া এখানে মূলত যদি বড় বড় গাড়িগুলো আসেন সেগুলোকে এখানে জব্দ করে। শুধু বাইক না, এখানে প্রাইভেট, মাইক্রো, মোটরসাইকেল, বাস, সকল প্রকার গাড়ি যারাই ওভার স্পিডে এই জায়গায় চলাচল করেন, যেমন ঢাকা–মাওয়া এক্সপ্রেস ওয়েতে বেশ কয়েকটা জায়গায় আপনারা জানেন যে স্পিড ক্যামেরা বা স্পিড গান বসানো আছে, সেই ক্যামেরার ফুটেজ দেখে দেখে তারা কিন্তু আপনার এই মামলাগুলো দিচ্ছেন। তবে যারা এই রাস্তায় প্রতিনিয়ত চলাচল করেন বা নতুন আসেন সকলে একটু সতর্ক থাকবেন। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন আমার সামনের বাইকটাকেও কিন্তু আটকাই দিল, পিছনের বাইকটাও কিন্তু আটকাই দিল। আমাকে কেন আটকায় নাই? কারণ আমি জানি বা আমি তাদের ওই রুলসের ভিতরেই ছিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।